স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তোমরা সকলেই জানো উচ্চ মাধ্যমিকে কিন্তু সেমিস্টার সিস্টেম হয়েছে, কিন্তু এই সেমিস্টারে কিন্তু কিছু কিছু নতুন নিয়ম আছে। সেই নিয়মগুলো কি, আজকে কিন্তু সেই সংক্রান্ত জিনিস অর্থাৎ নিয়মগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার স্কুলে হবে টেস্ট পরীক্ষা। তো A to Z বিস্তারিত তথ্য এই সেমিস্টার বিষয়ে নিয়ে তোমাদের মাঝে বিস্তারিত তথ্য তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এই ভিডিওটি স্কিপ করবে না, সবাই দেখবে। চলুন বিস্তারিত তথ্য একটু জেনে নেব। স্টুডেন্ট, শুরুতেই তোমাদেরকে বলে রাখি, আগের নিয়মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে স্কুলের নির্বাচন পরীক্ষা হতো, যেটা সাধারণত আমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক উভয় ক্ষেত্রে টেস্ট পরীক্ষা বলে জানি। কিন্তু নতুন নিয়মে উচ্চ মাধ্যমিক সেমিস্টার সিস্টেম হওয়ায় ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষা কী হবে বা হলেও কী নিয়ম বিস্তারিত আপডেট শেয়ার করতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। সবার প্রথমে বলে রাখি, সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়ের জন্য বিশেষভাবে বলা প্রয়োজন, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ WBCHSE অর্থাৎ কাউন্সিলের তরফ থেকে এই টেস্টের পরীক্ষা সংক্রান্ত কোনো নির্দেশিকা জারি হয়নি। তবে অধিকাংশ স্কুলের শিক্ষক মহাশয়রা একই সঙ্গে ঠিক করেছেন ছাত্রছাত্রীরা যাতে পরীক্ষা দিতে যাওয়ার আগে নতুন প্যাটার্নের বাইরের সেন্টারে অর্থাৎ অ্যাওয়ে এক্সাম সেন্টার ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে নিজেরা একবার অভ্যস্ত হয়ে যায়। তাই প্রত্যেক স্কুলে আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে ফার্স্ট উইক অফ আগস্ট এই টেস্ট পরীক্ষার আয়োজন করা হচ্ছে। তাহলে তোমাদের যে পরীক্ষাটির আয়োজন করা হচ্ছে সেটা কিন্তু আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু এই টেস্ট পরীক্ষার আয়োজন করা হচ্ছে। এটি কিন্তু নতুন প্যাটার্নে বা ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে। এবার আমরা সরাসরি দেখে নেব HS third semester test exam school 2025। বলা হয়েছে এই টেস্ট পরীক্ষায় কী নিয়ম থাকছে। তো যেহেতু এটি সংসদের ফাইনাল উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আগে চূড়ান্ত পর্যায়ে একটি প্রস্তুতি, সেক্ষেত্রে সম্পূর্ণ কাউন্সিলরের নিয়ম মেনেই স্কুলগুলিকে পরীক্ষা নেবে। তো এখানে বলা হয়েছে সম্পূর্ণ কিন্তু OMR শিটে মাল্টিপল চয়েস অর্থাৎ MCQ পরীক্ষা দিতে হবে। OMR শিটে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং এই পরীক্ষার প্রশ্ন থাকবে কিন্তু MCQ type অর্থাৎ মাল্টি চয়েস কোশ্চেন, অর্থাৎ মাল্টি চয়েস কোশ্চেনের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যান্সার দিতে হবে। যেমন বলে রাখি, তোমাদের একটি করে প্রশ্ন থাকবে, চারটি করে অপশান থাকবে, যেটা ঠিক সেটাই ঠিক উত্তর দিতে হবে। একদম হুবহু চাকরির প্রার্থীদের মতো, চাকরির যেমন কোশ্চেন হয় তেমনই। তারপরেই কিন্তু উল্লেখ করা হয়েছে প্রশ্নপত্র স্কুল নিজেরাই করবে, সংসদের প্রশ্ন বিভাজন মেনে সম্পূর্ণ সিলেবাসের উপরে কিন্তু প্রশ্ন করা হবে। তাই এই প্রশ্নটা কিন্তু স্কুল নিজেরাই করবে। ক্লিয়ার?
তারপরে বলা হয়েছে চূড়ান্ত পর্যায়ে নিজেদের প্রস্তুতি যাচিয়ে নিতে পরীক্ষা হওয়ার এক সপ্তাহের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে স্কুলগুলো, যার মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের মূল্যায়ন সময় পাবে এবং কোন জায়গা তাদের আরও বেশি সময় দিতে হবে তারা সেটা বুঝতে পারবে, বা কোনো ভুল ত্রুটি করে থাকলে সেটি কিন্তু তারা সংশোধন করবে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আমরা একটি ফুড নোটও রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ প্রস্তুতি কিভাবে নেবে, থার্ড সেমেস্টার এক্সাম প্রিপারেশান প্রস্তুতি কিভাবে নেবে। তো অবশ্যই আগে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। তারপর বিভিন্ন কোশ্চেন ব্যাংক বা পাঠ্য বইয়ের শেষে অনুশীলন প্রশ্ন অবশ্যই প্র্যাকটিস করে নিতে হবে। সো প্রিয় স্টুডেন্ট, এখানে কিন্তু এইটুকু আপডেট আমাদের মাঝে ছিল, তা সেইটুকু আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।